Start. السلام عليكم، كيف حال مأمون؟
আলহামদুলিল্লাহ كويس টিচার উস্তাদ كيف حالك؟
يلا الحمد لله. اليوم بسم الله الرحمن الرحيم وبه نهتدي ونستعين، والصلاة والسلام على سيدنا محمد أشرف المرسلين.
بسم الله الرحمن الرحيم.
الأخ مأمون من بنجلاديش. طبعا بنجلاديش معروفة بالإسلام والأعداد الكبيرة، وكلهم أخوة لنا في الدين، ويتميزون دائما بالسماحة وبالتواضع الكبير. إن شاء الله ننقل هذه التجربة ونعرف الفرق بين يعني رمضان، كيف يكون رمضان في بنجلاديش وكيف يكون في السعودية، المملكة العربية السعودية. تفضل مأمون.
السلام عليكم أستاذ، كيف حالك أستاذ؟
الحمد لله، عليكم السلام. تكلم.
আমার আমার নাম হচ্ছে মামুন। আমি বাংলাদেশ থেকে সৌদি আরব আসছি। সৌদি আরব আসছি তেমন একটা বেশি দিন হয় নাই। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের মাদ্রাসার এক টিচার, যদিও সে অনেক সম্মানী লোক, সে উনি অনেক রিকোয়েস্ট করছে আমাকে যে আমাদের বাংলাদেশ সম্পর্কে কিছু বলার জন্য। বলার জন্য বলতে যেমন বাংলাদেশের আইন কানুন সম্পর্কে, সৌদি আরব আইন কানুন কেমন, বাংলাদেশের আইন কানুন কেমন, মানে বিস্তারিত হচ্ছে যে বাংলাদেশ বিএস সৌদি আরব, এই দুই দেশের ভিতরে ডিফারেন্স কেমন, নিয়ম কানুন, বাংলাদেশের নিয়ম কানুন কেমন, সৌদি আরবের নিয়ম কানুন কেমন, বাংলাদেশ ভালো না সৌদি আরব ভালো, বাংলাদেশে রমজান কিভাবে পালন হয় আর সৌদি আরবে রমজান কিভাবে পালন হয়, বিশেষ করে তিন চারটা প্রশ্ন উনি আমাকে করছে। যাক, প্রথমে আমি ওনার প্রশ্নের উত্তর দিতে চাই। ঠিক আছে, বাংলাদেশের বাংলাদেশ অলওয়েজ গুড, ঠিক আছে। সৌদি আরবের চাইতে বাংলাদেশের কালচার, প্রাকৃতিক প্রাকৃতিক দৃশ্য এবং কি অন্যান্য বিভিন্ন ধরনের যা কিছু আছে, হ্যাঁ, সবকিছুই বাংলাদেশ সৌদি আরবের চাইতে অনেক ভালো।
More Mus more Muslims in uh, in Bangladesh.
ভালো বলতে যেমন বাংলাদেশ হচ্ছে ছয় ঋতুর দেশ আর সৌদি আরব হচ্ছে দুই ঋতুর দেশ। ওই হিসাবে বাংলাদেশ অনেক ভালো সৌদি আরবের চাইতে। সৌদি আরবে যেমন আপনার গরমকালে যেমন প্রচুর গরম, শীতকালে তেমন প্রচুর শীত, ঠিক আছে। আর বাংলাদেশ হচ্ছে আপনার মুসলমানের দিক দিয়ে হচ্ছে বাংলাদেশ মুসলিম কান্ট্রি, আর বাংলাদেশ শতকরা নাইনটি ফাইভ পার্সেন্টই মুসলমান। সৌদি আরব তো নাইনটি হান্ড্রেড পার্সেন্টই মুসলমান সৌদি আরব। যাই হোক, এখন আমাদের মাদ্রাসার যে টিচার, ওনার সাথে আমার ভালো আন্ডারস্ট্যান্ডিং, খুব ভালো মনের মানুষ আমাদের টিচার, ঠিক আছে, খুবই ভালো লোক, অত্যন্ত ভালো লোক। সৌদি আরবে আমি ওনার মতন এরকম টিচারই আমি দেখিনি, ঠিক আছে।
ما شاء الله.
টিচারের নাম হচ্ছে মোহাম্মদ ইনতা ইসমক আহমদ।
أحمد.
আমার টিচারের নাম হচ্ছে আহমদ, ওনার রিকোয়েস্টে আমি কিছু কথা বলতেছি আর কি বাংলাদেশ সম্পর্কে। যাই হোক, বাংলাদেশ সম্পর্কে বলতে আর কি বলবো, বাংলাদেশ, I love Bangladesh, কিন্তু বাংলাদেশকে আমি অনেক মিস করতেছি। সৌদি আরব না আসলে আমি বুঝতে পারতাম না যে দেশের প্রতি ভালোবাসা বা দেশপ্রেম যে কি জিনিস। সৌদি আরব আসার পরে বুঝতে পারতেছি দেশের প্রতি ভালোবাসাটা আর কি। আসলে সৌদি আরব বা প্রবাস সবার জন্য না। যেমন আমি মনে করি যে আমার জন্য কিন্তু প্রবাস না, এরপর যাক আল্লাহ তাআলা রিজিক রাখছে, প্রবাসে সৌদি আরব আসছি, ঠিক আছে। এখন যে কদিন আল্লাহ রিজিক রাখছে ওই কদিন থাকবো, ঠিক আছে। তো মাদ্রাসায় মোটামুটি কাজ করতেছি, ডিউটি চলতেছে, কাগজপত্র মোটামুটি কমপ্লিটের পর্যায়ে। আসছি সৌদি আরব আসছি, সৌদি আরব না আসলে তো আর মানুষ চেনা যেত না, আপনকে পরকে আপনকে। আর আমাদের বাংলাদেশের একটা মানুষ কি, মানুষের মনের ভেতরে চিন্তা ভাবনা কি, আরে কে কাকে নিয়ে আসলে কে বড় হয়ে যায়, আসলে কিন্তু এটা না, ঠিক আছে। সবার মন তো আর একরকম না। তা বাংলাদেশের মানুষের মন মানসিকতা অনেক ভালো, উদার, সৌদি আরবের মানুষের মতো না। সৌদি আরব মানুষ যেমন গৃহবন্দী যেরকম না, ঠিক ওইরকম সৌদি আরব মানুষের জীবনটাই ওরকম। আর বাংলাদেশের মানুষের জীবনটা হচ্ছে উদার, যেখানে মন চায় ওখানে যাওয়া যায়, বাসা থেকে বাইরে হলে বাজারে যাওয়া যায়, দোকানপাটে যাওয়া যায়, শপিং সেন্টারে যাওয়া যায়, কিছু কেনাকাটা করা যায়, কিছু খাওয়া যায়। কিন্তু চাইলেও কিন্তু সৌদি আরব এটা সম্ভব না। যা কেননা যেমন আমরা বাজার করতে যাই, হাইটা আমাদের বাড়ি থেকে যেতে যাইতে লাগে পাঁচ মিনিট, আর এখান থেকে আমাদের বাজার করতে হলে যেমন ঢাকা থেকে কুমিল্লা এতটুকু ডিফারেন্স যেতে হয়। এখান থেকে ঢাকা থেকে কুমিল্লা যতটুকু ডিফারেন্স, ঠিক আমাদের এখান থেকে বাজার করতে গেলে অতটুকু ডিফারেন্স যেতে হয় বাজার করতে। তো সৌদি আরব গাড়ি ছাড়া মানুষ অচল। বাংলাদেশ যেমন হাইটা বা অটো রিক্সা বা সিএনজি করে বা প্রাইভেট কারে বা বাসে করে যে কোনো জায়গায় যাওয়া যায়, কিন্তু সৌদি আরবে কিন্তু এভাবে চলাফেরার কোনো অপশন নাই। যদিও নিজস্ব গাড়ি থাকে তাহলে চলতে ফিরতে খুব সুবিধা, নিজস্ব গাড়ি না থাকলে খুবই মুশকিল চলাফেরা। যাক, সৌদি আরবের নিয়ম কানুন অত্যন্ত ভালো। আর এরকম সৌদি আরবের মতো নিয়ম আইন কানুন যদি বাংলাদেশে প্রচলিত থাকতো বা ওইভাবে যদি মানতো বাংলাদেশের জনগণ, তাহলে বাংলাদেশ আরো উন্নত হতে পারতো। যাই হোক, ওটা বলে লাভ নাই। আমাদের বাংলাদেশের মানুষ আমরা আইন কানুন হয়তো বা একটু কম বুঝি, কম মানি, ঠিক আছে, এই জন্যই আমাদের উন্নতি হচ্ছে না, আমাদের দেশে উন্নতি হচ্ছে না। যাই হোক, এরপর আমাদের দেশকে আমি ছোট করে এখানে বলবো না। তো সৌদি আরবের চাইতে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ অনেক শতগুণে ভালো। খাওয়া দাওয়া, চলাফেরা, ঘুম, সব দিকে কাজ করে, সব দিকে শান্তি। কিন্তু সৌদি আরবে ওইরকম কোনো শান্তি নাই। সৌদি আরবে মানুষের টাকা পয়সা থাকতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষের মতন সৌদি আরবের মানুষের মনের ভিতরে বা সৌদি আরবের মানুষের ভিতরে ওইরকম কোনো শান্তি নাই। বাংলাদেশের মানুষের যেরকম একটা শান্তিতে ঘুমায়, শান্তিতে খায়, শান্তিতে চলাফেরা করে, কিন্তু সৌদি আরবে ওই জিনিসটা নাই। সৌদি আরবের মানুষের ভিতরে ওইরকম জিনিসটা ওই জিনিসটা নাই। যেমন আহ আমাদের বাংলাদেশের মানুষ আমরা একে অপরের সাথে দেখা করতে পারি, বা বিশেষ একটা কোনো প্রয়োজনে কারো বাড়িতে আসা যাওয়া করতে পারি, বা বাংলাদেশে যে অনুষ্ঠানগুলা হয় অনেক সুন্দর, অনেক নান্দনিক, কিন্তু সৌদি আরবে কিন্তু এরকম কোনো অনুষ্ঠান, যে ওদের যে অনুষ্ঠান দেখলেও হাসি পায়, এগুলো কি কোনো অনুষ্ঠান নাকি? বাংলাদেশের অনুষ্ঠানের কাছে কিছুই না। আর এই দেশের মানুষের সাথে মানুষের সম্পর্ক খুবই কম। আমাদের বাংলাদেশে যেরকম মানুষের সাথে মানুষের গভীর একটা সম্পর্ক, কিন্তু এই দেশের মানুষের সাথে তেমন একটা কারোর সাথে কোনো একটা সম্পর্ক নাই বললেই চলে। আমার নয় মাসের ধারণা আমি যতটুকু বলতেছি,
فيه التراويح، تراويح الصلاة صيام.
হ্যাঁ, নয় মাসের ধারণা আমি যতটুকু বলতেছি, যে আমি যতটুকু জানি, যতটুকু দেখছি, যতটুকু বুঝতে পারছি, ততটুকুই জ্ঞান থেকে বলতেছি। হয়তো আমার চাইতে আরো অনেক জ্ঞানী গুণী, অনেক অনেক বছর যারা সৌদি আছেন তারা আরো ভালো জানেন, কিন্তু আমি যতটুকু দেখলাম আর কি, যে সৌদি আরব একজনের সাথে একজনের বাসায় আরেকজনের যাওয়া হয়তো বা আসা যাওয়া খুব কম, মানুষের সাথে ওদের আত্মীয়দের আত্মীয়র সাথে সম্পর্ক কম। বাংলাদেশের মানুষের আত্মীয়ের সাথে যেরকম একটা সম্পর্ক, ঠিক আছে। যেমন আমার আমাদের মাদ্রাসার টিচার আহমদ, ঠিক আছে, উনি উনিও খুব ভালো মনের মানুষ, good, always good man, Ahmad ওস্তাদ।
Thank you. Welcome.
তা ওনার রিকোয়েস্টে আমি ভিডিওটা করতেছি।
We are brothers, huh?
হ্যাঁ, তা যাই হোক, সৌদি আরব সম্পর্কে মোটামুটি মানুষের সম্পর্কে ধারণা বা সৌদি আরব
What, what you say for, for your family? الكلام.
আর সৌদি আরবের রমজান যেটা, সৌদি আরবের বাংলাদেশে যে রমজান উদযাপন হয় বা রমজান উপলক্ষে বাংলাদেশ যেরকম একটা জমজমাট থাকে, কিন্তু সৌদি আরবে ওরকম রমজান মাসটাও ঠিক ওইভাবেই যায়, ঠিক আছে।
آه.
বাংলাদেশে যেমন রমজান উপলক্ষে আগে থেকে যেরকম একটা প্রস্তুতি দেন নেয় মানুষ, ঠিক আছে, কিনা কাটা, ইফতারের কিনা কাটা, কাপড় চোপড় শপিং করা, খাওয়া দাওয়া, রমজান মাসে কিভাবে করবে, কি রমজান রাখবে, একটা প্রিপারেশন নেওয়া, এই দেশে কিন্তু এরকম নাই। আমি শুনছি, অবশ্যই আমি এই দেশে এখন পর্যন্ত ঈদ কাটাই নাই, সামনে আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে ঈদ ঈদ সৌদি আরবে ফার্স্ট টাইম ঈদ করবো। শুনেছি যতটুকু যে এই দেশের ঈদ নাকি বাংলাদেশের মতো না। এই দেশের ঈদ হচ্ছে শুক্রবার জুম্মা যেরকম ঠিক ওইরকম। বাংলাদেশের ঈদে যেরকম হাজার হাজার, আমাদের যেমন বদরপুর বাজার, মাইজখারি ইউনিয়ন, চান্দিনা থানা যেরকম আহ হাজার হাজার মুসল্লিরা ঈদের নামাজ পড়ার জন্য আগ্রহ থাকে বা অগ্রসর হয় বা একসাথে জমায়েত হয়, এদেশে কিন্তু এরকম না। এদেশে নাকি আমি শুনেছি যতটুকু আর কি, বাকিটা দেখার পরে বলতে পারবো, এই দেশে নাকি জুমার নামাজ পড়ার পরেই ঈদ, জুমার নামাজের মতোই আর কি ঈদের নামাজটা পড়ে, ঠিক আছে, ওইরকমই শেষ, যার যার পথে তেতে চলে যায়। আর বিকেলের দিকে আমরা বাঙালি যারা আছে তারা নাকি একটু ঘুরতে যায় সমুদ্র সৈকত, কর্নিশের পাড় এরকম যায় আর কি। তো যাই হোক, রমজান মাস উপলক্ষে এই দেশে মানুষ কতটুকু উদারতা তা আমি জানি না, কিন্তু বাংলাদেশের মানুষ অনেক উদারতা। রমজান মাস উপলক্ষে যতটুকু একজন আরেকজনের দিকে তাকায়। আর এখনকার আমাদের বাংলাদেশের যে যুবক সমাজ, যুবক সমাজ আছে যারা যেভাবে ইফতার বিতরণ করে, আমার মনে হয় যে সৌদি আরব এরকম করে না। আর এরকম একতাবদ্ধ সৌদি আরব আমি দেখি না। বাংলাদেশের আমরা যুব সমাজ বা আমাদের বাংলাদেশের মানুষ যেরকম একটা একতাবদ্ধ থাকি, রমজান মাস আসলে একটা প্রিপারেশন নেবো, কাকে কি দেওয়া যায়, কিভাবে ইফতার বিতরণ করা যায়, ঠিক আছে, ওই রকম আর কি। যাক, এই ওই হিসাব দিক দিয়েও আমি মনে করি যে আমাদের বাংলাদেশ অলওয়েজ গুড, ঠিক আছে। আর সৌদি আরব আর বাংলাদেশের ভিতরে তারাবি নামাজের যে ডিফারেন্সটা, আমাদের বাংলাদেশে বেশিরভাগই দেখি যে সৌদি বেশি বিশ টাকা তারাবি নামাজ আদায় করে, আর এই দেশে দেখি মাত্র আট টাকা, আট টাকা তারাবি নামাজ আদায় করে, বেশিরভাগই আট টাকাতেই। আমি বিশ টাকা দেখি না এখনো, দু একটা, যদিও দু একটা মসজিদে আমি নামাজ পড়েছি, তারাবি নামাজ আদায় করেছি, কিন্তু আমাদের বাংলাদেশের অলওয়েজ বেশিরভাগই বিশ টাকা মসজিদে নামাজ আদায় করে। আর বেশিরভাগ আমাদের বাংলাদেশের হুজুরা বিশেষ করে বিশেষ বিশেষ করে বেশিরভাগই বলে বিশ টাকা পড়ার জন্য, আর এই দেশে আট টাকা পড়ে সবাই সবার মতো করে ঘরে চলে যায়, ঠিক আছে। যাক, আর হচ্ছে পুশ পুশ
الله يجزيك خير مأمون، إن شاء الله رمضان كريم في السعودية وفي مصر وفي بنجلاديش وفي كل مكان، في فلسطين، في غزة، الله يحفظهم يا رب، يبارك فيهم وينصرهم يا رب نصرا عزيزا قريبا إن شاء الله. شكرا، السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম। খালাস।